আমি আপনি যখন দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হই, মায়ের কলিজা এমন জোরে একটা আঘাত করে দুনিয়াতে আসি, যখন দুনিয়াতে আসার পরে আমি আপনি ওয়া ওয়া শব্দ করে যখন চিৎকার করি, দশ মাস দশ দিনের কষ্ট, নির্ঘুমের কষ্ট, সব কিছু মাই বলে সন্তানের দিকে তাকিয়ে বলে, আমার কলিজার টুকরা সন্তান বুঝি দুনিয়ার মধ্যে এসেছে। আল্লাহু আকবার বলে। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما ولا تنهرهما وقل لهما قولا كريما واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. صدق الله المولانا العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: أي الأعمال أحب إلى الله تعالى؟ قال: الصلاة على وقتها. قلت: ثم أي؟ فالبر الوالدين. قلت: ثم أي؟ قال: الجهاد في سبيل الله، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মহাব্বতে জবান করে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, অধ্যকার আয়োজিত জগন্নাথপুর দারুল নাজাত হাফিজিয়া মাদ্রাসা কবরবাসীদের মাগফিরাত ও হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে দ্বিতীয় বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলে সম্মানিত সভাপতি মাওলানা মোহাম্মদ হুমায়ুন কবির দামাত বারাকাতুহুম, আজকের এই মাহফিলের প্রধান বক্তা সুদূর ঢাকা থেকে আগত মুফতি ইয়াসিন আহমদ ফারুকী হাফিজাহুল্লাহ, আজকের এই মাহফিলে বিশেষ বক্তা হিসেবে যারা আলোচনা করেছেন, বিশেষ করে অত্র মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল মুহতামিম হযরত মাওলানা হযরত মাওলানা রেজাউল করিম দামাত বারাকাতুহুম সহ আমন্ত্রিত সকল উলামায়ে কেরাম, পর্দার অন্তরালে আমার মা বোনেরা, আমার সামনে বসা দ্বীন ইসলাম প্রিয় আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা সকলে শুকরিয়া জ্ঞাপন করি যিনি আমাদেরকে মায়া করে, আদর করে, ভালোবেসে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য আমাদেরকে এই জান্নাতের বাগানের মধ্যে বসার মতো, কিছু দ্বীনি কথা শোনার মতো তৌফিক দিলেন। এই জন্য আমরা সকলে দিল খুলে, জবান খুলে, মুখ ভরে, বুক ভরে সে মহামনিবের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করার পর অসংখ্য অগণিত দুরূদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির।
দিশারি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল আলামিন কলিজার টুকরা নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। তার সাথে সাথে স্মরণ করছি আমার এই স্বাধীন ভূখণ্ডে যারা স্বাধীনতা থেকে এই সময় পর্যন্ত যারা দেশের জন্য জীবন দিলেন, ঈমানের সাথে শাহাদাত বরণ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে শহীদি মাকাম দান করে বলি আমিন। সম্মানিত হাজিরিন, তারই সাথে সাথে দোয়া করছি অত্র এলাকার যত কবরস্থানবাসী আছেন, সারা বিশ্বের যত কবরবাসী আছে, আল্লাহ তাআলা সমস্ত কবরবাসীদেরকে এই কোরআন এবং হাদিসের আলোচনা এবং কোরআনের বদৌলতে আল্লাহ তাআলা সকলকে ক্ষমা করুক। আবার বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে অল্প কিছুক্ষণ সময় কথা বলবো। আমি যে বিষয়টা আপনাদের জন্য নির্ধারণ করেছি, আমার বিষয়টা হলো মা বাবা একটু অমূল্য সম্পদ। মা বাবা তাদের সন্তানের উপরে মা বাবার দায়িত্ব এবং সন্তানের উপরে সন্তান মা বাবার উপরে দায়িত্ব, দুইটা বিষয় নিয়ে সংক্ষিপ্ত আকারে আপনাদের সমীপে দুই একটি কথা বলবো। আমরা শুনবো ইনশাআল্লাহ, জোরে বলেন শুনবো ইনশাআল্লাহ। বড় গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিভিন্ন জায়গায় আলোচনা করি তাওহীদের উপরে, বিভিন্ন জায়গায় আলোচনা করি ঈমানের উপরে, বিভিন্ন জায়গায় আলোচনা করি হ্যাঁ নামাজের উপরে। আপনাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার জিহানে যে বিষয়টা এসেছে, মা বাবা তাদের সন্তানের উপরে মা বাবার দায়িত্ব কি, এই বিষয়ের উপরে আমি সংক্ষিপ্ত কিছু কথা বলতে চাই। আল্লাহ যেন আমাকে বলার তৌফিক দেন, আপনাদেরকে শোনার তৌফিক দেয়, বলি আমিন। সম্মানিত উপস্থিতি, প্রথম শুনে নেই, আল্লাহ রাব্বুল আলামিন মা বাবাকে আল্লাহ তাআলার ইবাদতের পরে সর্বপ্রথম এই পৃথিবীর মধ্যে যার গোলামি, যার ইবাদত করার কথা বলেছেন, তিনি হলেন বাবা এবং মা। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে সূরাতুল লুকমানের মধ্যে বলেন, লুকমান হাকিম তার সন্তানকে বেশ কয়েকটি ওসিয়ত করেন, নসিহত করে যান।
এর মধ্যে একটি নসিহত হলো ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা গোটা দুনিয়ার সমস্ত মানুষদেরকে ডেকে বলেন, ও মানব মণ্ডলী, তোমরা শোনো, তোমাদেরকে আমি আল্লাহ একটা নসিহত করিতেছি, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে একটা নির্দেশ দিচ্ছি। নির্দিষ্ট হলো কি? ওবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার প্রতি ইহসান করো, দয়া করো, তাদের প্রতি সদয় হও, তাদের প্রতি ভালো আচরণ করো, তাদের প্রতি তোমরা রূঢ় আচরণ করিও না, তাদেরকে তোমরা ধমক দিও না, মা বাবাকে তোমরা কষ্ট দিও না। আল্লাহ তাআলা সূরাতুন নিসার মধ্যে বলেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ বলেন, ও বান্দা, আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর দাসত্ব করো, আমি আল্লাহর গোলামি করো, এটা আমি আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিয়েছি, এবং আমার সাথে কাউকে শরীক করবা না। আমি আল্লাহ এক, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহু আকবার। আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে? লোকমান হাকিমে বলেছেন, ও সন্তান, আমি তোমাকে বলি শোনো, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লি, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লি, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইক। আল্লাহ তাআলা বলেন, ও সন্তান শোনো, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, কেননা শিরক হলো একটা মহা অন্যায়, বড় একটা অপরাধ। আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে? জোরে বলেন না, কাউকে শরীক করা যাবে? আল্লাহ কয়জন? জোরে বলেন, আল্লাহ কয়জন? আজকে আমাদের সমাজে, আমাদের ঘরে ঘরে আল্লাহর একাত্মবাদের কথা না থাকার কারণে, আল্লাহর রুবুবিয়তের কথা না থাকার কারণে, আল্লাহ তাআলার এরকম আল্লাহ যে এক, আল্লাহ যে সব করেন, এই বিষয়ে আমাদের পুরোপুরি ইয়াকিন আর বিশ্বাস না থাকার কারণে আজকে আমরা আল্লাহ তাআলার বান্দা হওয়ার সত্ত্বেও মানুষের কাছে যাই কি যাই না? জোরে বলে যাই কি যাই না?
আল্লাহর কাছে যদি কেউ কিছু না চেয়ে মানুষের কাছে চায়, কোন বাবার কাছে চায়, কোন পীরের কাছে চায়, কোন মাজারে গিয়ে চায়, এটা কি আল্লাহর সাথে জুলুম হবে না? ভাই, জুলুম হবে না? আল্লাহর সাথে জুলুম হবে কি হবে না? এইটাই লুকমান হাকিম তার সন্তানকে বলেছেন, ও সন্তান শোনো, তোমাকে বলছি, ওই ক্বালা লুকমান লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। আজকের এই ওয়াজগুলা আমাদের ঘরে নাই, আমাদের সন্তানদেরকে আমরা ওয়াজটা করি না, না করার কারণে আজকে আমাদের সন্তানগুলা কি হচ্ছে, শিরকের দিকে ধাবিত হচ্ছে। আল্লাহ আমাদের হেফাজত করে, বলি আমিন। লোকমান হাকিম বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, কেননা শিরক হলো মহা অন্যায়, শিরক হলো বড় অপরাধ। আমরা কি আল্লাহর সাথে শিরক করব? জোরে বলেন না, শিরক করব? আল্লাহ তাআলা আমাদের হেফাজত করে, বলি আমিন। এরপরে তিনি বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। ও বান্দা, আমি আমি আল্লাহর ইবাদত করার পরে আমি আল্লাহ তাআলার সাথে ইবাদত করবা, কোন শরীক করবা না। এরপরে আমি আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছি, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার সাথে সৎ ব্যবহার করো। ও প্রিয় ভাইয়েরা, ও জগন্নাথপুরের প্রিয় ভাইয়েরা, ও মুরব্বীরা, আপনাদের কাছে একটা আমি অনুরোধ করে বলি, শুনেন, পৃথিবীর মধ্যে আজকে আমরা আলো দেখেছি কাদের মাধ্যমে? কথা বলেন না, আয়ে আয়ে, এই পৃথিবীর নাজ নিয়ামত, এই পৃথিবীর সমস্ত কিছু আমরা ভোগ করতেছি কাদের মাধ্যমে? আমাদের মা বাবার মাধ্যমে। আল্লাহ তাআলা এটাও কোরআনে বলেছেন, এটাও আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন। শোনেন, আজকে ফেসবুকের মধ্যে আমরা দেখি, বিভিন্ন ইন্টারনেটের মাধ্যমে দেখি, মা সন্তানের হাতে খুন হয়, মা সন্তানের হাতে খুন হয়। আহা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে এমন এক সময় আসবে যে সময় মা বাবাকে সন্তানেরা গুরুত্ব দিবে না, বন্ধুকে গুরুত্ব দিবে। আমাদের সমাজে মা বাবা আমাদের আছে না নাই? বলেন তো, আমার মা আমার জন্য যে পরিমাণ কষ্ট করেছেন, পৃথিবীর কোন মানুষ কি এই পরিমাণ কষ্ট করেছে? আরে আমার কথা, আমি ছোট হতে পারি, এগুলো আমি চোখে দেখে দেখে আপনাদের কাছে বলতেছি। মা বোনেরা যেনারা শুনতেছেন, আমার মা আমার জন্য যে কষ্ট করেছেন, পৃথিবীর কোন মানুষ কি এই পরিমাণ কষ্ট করেছেন? একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আমার মাকে কাঁধে নিয়ে যদি পুরা বাইতুল্লাহ চত্বরে তাওয়াফ করি, আমি কি আমার মায়ের ঋণ শোধ করতে পারবো? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও সাহাবী শোনো, তোমার মায়ের ঋণ না, তোমার মায়ের এক রাত্রের কষ্ট এই কষ্টের ঋণটা তুমি শোধ করতে পারবে না। আল্লাহু আকবার বলবেন না? আমাদের মা আমাদের জন্য কি পরিমাণ কষ্ট করেছেন। এই জন্যে আপনাদের সমীপে একটা হাদিস, যেটা মুত্তাফাকুন আলাইহি, বুখারী এবং মুসলিমের মধ্যে আসছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা, হে রাসূল আপনি বলেন আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি? সাহাবীরা জিজ্ঞেস করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শোনো, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় আমল হলো আস-সালাতু আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া। এরপর সাহাবীরা বললেন, কুলতু, আমরা বললাম বা আমি বললাম, এরপরে আইয়ুল আমাল, এরপরে কোনটি? তারপর রাসূল বললেন বিরুল ওয়ালিদাইন। এরপরে বললেন তোমরা তোমাদের মা বাবার সাথে ভালো ব্যবহার করো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম ধর্ম গ্রহণ করার পরে তিনি তার মায়ের কাছে গিয়ে বললেন, ওগো মা, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম ধর্ম গ্রহণ করেছি। মা ছিলেন মুশরিকা, রাগান্বিত হয়ে গেলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মা আচ্ছা মতো মারলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের এই বকুনি খেয়ে কাঁদতে কাঁদতে রাসূলের দরবারে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবু হুরায়রা কাঁদতেছেন। রাসূল জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা তুমি কাঁদো কেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমাকে মারছে। আল্লাহু আকবার বলবেন না? আর একটু জোরে বলেন না, কে মারছে? আমার মা আমাকে মারছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু হুরায়রা, যদি তোমার মা তোমাকে মেরে থাকে, এখানে আমি রাসূলের কোনো হাত নাই। সুবহানাল্লাহ বলবেন না? যদি তোমার মা তোমাকে মেরে থাকে, এই জায়গায় আমার কোনো হাত নাই। কেন? তোমার মা তোমাকে গর্ভে ধারণ করে যে কষ্ট ভোগ করেছে, পৃথিবীর কোন মানুষ এই কষ্টের দান প্রতিদান দিতে পারবে না। যার কারণে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমাকে মেরেছে। কেন মেরেছে? আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি এই জন্য মেরেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু হুরায়রা, তোমার মা যেহেতু তোমাকে মেরেছে, এই জায়গায় আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই করতে পারবো না।
তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার মায়ের জন্য দোয়া করেন, আমার মা আমাকে মেরেছে, এটার বিচার আপনি মুহাম্মদ করতে পারবেন না। তবে আমার আমি যেই জন্য আমাকে মেরেছে, ইসলামের খেয়াত না আসার কারণে আমাকে মেরেছে, আমার মাকে যেন আল্লাহ তাআলা হেদায়েত দেয়, এইটার জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করেন। আল্লাহু আকবার। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দরবারে হাত উঠাইলেন। হাত উঠাইতে দেরি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিলেন। দৌড় দিয়া তিনি চাইলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া করেন, দুনিয়ার বুলেট মিস হতে পারে, দুনিয়া উল্টিয়ে যেতে পারে, আল্লাহ রাসূলের দোয়া কখনো ফিরবে না, ঠিক কি না? আবু রাদিয়াল্লাহু তাআলা দৌড়িয়ে দিলেন। দৌড়িয়ে গিয়ে মায়ের দরজায় নক নক দিলেন। মা ঘর থেকে বললেন, কে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, মা আমি আবু হুরায়রা। মা বলতেছে, বাবা একটু দাঁড়াও। সুবহানাল্লাহ বলবেন না? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমি আমার মায়ের সুরে বুঝতে পেরেছি আমার আল্লাহ তাআলা আমার মাকে হেদায়েতের নূর দিয়ে দিয়েছেন। কিছুক্ষণ পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা মা দরজা খুললেন, খুলে বলে, আবু হুরায়রা, আমি গোসল করেছি, আমি গোসল করেছি, তোমাকে মারার পরে আমার কলিজায় রক্তক্ষরণ হয়েছে, আমি মা তোমাকে কষ্টের পর কষ্টে, হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন, আমি মা তোমাকে কষ্টের পর কষ্টে গর্ভে ধারণ করেছি, দশটি মাস তোমাকে গর্ভে ধারণ করেছি। আবু হুরায়রা, তুমি যখন আমার গর্ভে এসেছিলে, আমি আমি এতটাই কষ্ট পেয়েছি, এতটাই কষ্ট পেয়েছি, আমি আমি তুমি যখন আমার গর্ভে ছিলে সাত থেকে আট মাস হওয়ার পরে আমি মা ঠিকভাবে ঘুমাইতে পারি নাই, আমি মা ঠিকভাবে খাবার খাইতে পারি নাই, আমি মা যখন খাবারের প্লেট হাতে নিয়েছি, হঠাৎ করে তুমি বড় একটা গুসা আমার পেটে মেরে দিয়েছ, আমার পেটে ক্ষুধা আছে, কিন্তু আমি আমার খাবারটা খাইতে পারি নাই। এত কষ্ট করে আমি তোমাকে গর্ভে ধারণ করার পরে যেদিন তুমি দুনিয়াতে ভূমিষ্ঠ হবে, সেদিন আমি সবার থেকে বিদায় নিয়ে নিয়েছি। আবু হুরায়রার গল্প বলছি, হাদিস থেকে এটা নয়, এটা আমাদের বর্তমান কথা বলছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর হাদিসের শেষ অংশ বলতেছি। আমাদের প্রত্যেকের মায় কষ্ট করছে কি করছে না? জোরে বলেন, জোরে বলেন, এই কষ্ট করছে কি করছে না? আমার মা আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে কি করছে না? প্রত্যেকের মায়ের ব্যাপারে বলতেছি।
যখন আমি দুনিয়াতে আসার সময় হলো, আমার মা সর্বপ্রথম আমার বাবাকে ডেকে বললেন, ওগো প্রাণের স্বামী শুনো, আমি তোমার সাথে সংসার কর্ম করেছি, ধরো আজকের এই দিনে তোমার কাছে আমি আমার ঘরের সব চাবিপত্র দিয়ে দিলাম। জানি না আমি দশ মাস দশ দিন কষ্ট করেছি, আমার সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ করতে পারবো কি পারবো না। ওগো প্রাণের স্বামী, নাও তোমার কাছে ঘরের চাবি দিয়ে দিলাম। মা যখন দুনিয়ার মায়া ছেড়ে সন্তানকে ভূমিষ্ঠ করার জন্য হয়তো হসপিটালে চলে যায়, না হয় ঘরের ভিতরে ছটফট ছটফট করে বেদনা শুরু হয়। মা মনে করে হয়তো আজকের এই দিনটা আমার জীবনের শেষ দিন। কথা বলেন ঠিক না ঠিক? তখন আমি আপনি যখন দুনিয়াতে ভূমিষ্ঠ, আমি আপনি যখন দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হই, মায়ের কলিজা এমন জোরে একটা আঘাত করে দুনিয়াতে আসি। যখন দুনিয়াতে আসার পরে আমি আপনি ওয়া ওয়া শব্দ করে যখন চিৎকার করি, দশ মাস দশ দিনের কষ্ট, নির্ঘুমের কষ্ট, সব কিছু মাই বলে সন্তানের দিকে তাকিয়ে বলে, আমার কলিজার টুকরা সন্তান বুঝি দুনিয়ার মধ্যে এসেছে। আল্লাহু আকবার বলে। এই কষ্টটা আমাদের মা করতেই করছে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
দিন ইসলাম, দিন ইসলাম।
জিন্দাবাদ জিন্দাবাদ,
প্রধান বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগত। প্রধান বক্তার আগমন, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
দিন ইসলাম, দিন ইসলাম। প্রধান বক্তার আগমন।
আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমাদের প্রিয় মুফাসসির, প্রিয় মুহাদ্দিস হযরত মাওলানা মুফতি ইয়াসিন আহমদ ফারুকী আজকের এই মাহফিলের প্রধান বক্তা, আমাদের মধ্যমণি, তিনি আলহামদুলিল্লাহ আমাদের এলাকায় এসে পৌঁছেছেন। বলি আলহামদুলিল্লাহ। অল্প কিছুক্ষণের মধ্যে হযরত স্টেজে আসবেন, তা আমি শেষ করে দিচ্ছি। যে বিষয়টা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, যখন আমি আপনি দুনিয়ার মধ্যে আসি, মায়ের কলিজায় একটা আঘাত দিয়ে আসি, এটাও দ্বিতীয় কষ্ট। তৃতীয় কষ্ট আল্লাহ তাআলা বলেন, ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন। আমাদের মা আমাদেরকে কষ্টের পর কষ্ট করে গর্ভে ধারণ করার পরে, দুনিয়াতে ভূমিষ্ঠ করার পরে দুই বছর দুধ পান করাইছেন। এই কষ্ট দুনিয়ার কেউ করছে? করে নাই। এই জন্য আপনাদেরকে যে মেসেজটা আমি দিতে আসছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, আমার মা এবং বাবার মধ্যে কার হক বেশি? রাসূল বললেন তোমার মা। আবার বললেন এরপরে কার? রাসূল বললেন তোমার মা। আবার বললেন এরপরে কার? রাসূল বললেন তোমার মা। চতুর্থবার রাসূল বললেন তোমার বাবা। এই তিন কষ্টের কারণে আল্লাহ তাআলা মাকে বেশি মূল্যবান দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, দুই মিনিটের মধ্যে ছাড়তেছি, একটা কথা আপনাদেরকে বলে যাই। মা বাবার বিস্তর আলোচনা রয়েছে। এই যে শীতের মৌসুম আসছে, পৃথিবীর মধ্যে একমাত্র ব্যক্তি যিনি নেক নজরে তাকাইলে সওয়াব, সুবহানাল্লাহ বলবেন না, তিনি হলেন মা এবং বাবা। আল্লাহ রাসূল বলেন, এবার রব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাখাতাহু ফি সাখাতিল ওয়ালিদ। মা বাবার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, মা বাবার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। এই জন্য আল্লাহর ইবাদতের পরে ইবাদতের স্থান হলো মা বাবা। মা বাবার খেদমত করবো কি করবো না? যারা বলেন মা বাবার খেদমত করবো ইনশাআল্লাহ। আমাদের যাদের মা বাবা বেঁচে আছে, আমরা আমাদের মার খেদমত করে, রাসূল বলেছেন যে ব্যক্তি তার মা বাবাকে পেল, তাদের তাদের খেদমত করে তার জান্নাতকে কিনে নিতে পারলো না, সে হলো দুর্ভাগা, তার হলো পোড়া কপাল। এই জন্য আসুন আমরা আমাদের মা বাবার প্রতি যত্ন হই। তারা আমাদেরকে কষ্ট করে দুনিয়াতে ভূমিষ্ঠ করেছেন, এই জন্য তাদের ঋণ আমরা দিয়ে শেষ করতে পারবো না।